রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো। চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে তিনি বরাবরই প্রমাণ করেছেন বড় ম্যাচের জন্য তিনি তৈরি, তবুও এক অদ্ভুত কারণে বারবার আড়ালে পড়ে যাচ্ছেন। সাম্প্রতিক দুইটি ChampionsLeague ম্যাচে রদ্রিগো দুইবার জোড়া গোল করেছেন, কিন্তু একবারও প্লেয়ার অব the match পুরস্কার পাননি। প্রথম ম্যাচ রদ্রিগো জোড়া গোল করলেন, কিন্তু তার সতীর্থ ভিনিসিয়াস জুনিয়রও দুইটি গোল করলেন। শেষ পর্যন্ত ম্যাচ সেরার পুরস্কার গেল ভিনিসিয়াসের হাতে। দ্বিতীয় ম্যাচ আবারও রদ্রিগোর জোড়া গোল, কিন্তু জুড বেলিংহাম করলেন একটি গোল। শেষ পর্যন্ত man of the match Bellingham. এমনটা কি বরাবরই হচ্ছে? সালটা দু হাজার বাইশ, সেই ঐতিহাসিক রাতের কথা মনে আছে? ম্যানচেস্টার সিটির বিপক্ষে মাত্র দুই মিনিটে দুই গোল করে রিয়াল মাদ্রিদকে ফাইনালে তোলেন রদ্রিগো, কিন্তু তবুও তিনি যেন বারবার আড়ালেই থেকে যাচ্ছেন। কেন রদ্রিগোকে ম্যাচ সেরা হতে দেওয়া হয় না? এটা কি কাকতালীয়, নাকি বড় তারকাদের ছায়ায় তার অর্জন ঢাকা পড়ে যাচ্ছে? রদ্রিগো মাদ্রিদের একটি অবিশ্বাস্য প্রতিভা। তিনি যখন গোল করেন দল জেতে, কিন্তু তার অবদানকে কি যথাযথভাবে মূল্যায়ন করা হয়? আপনার মতামত কি? রদ্রিগো কি ম্যাচ সেরা হওয়ার যোগ্য ছিলেন, নাকি অন্য কেউ বেশি প্রভাবশালী ছিলেন? কমেন্টে জানান।